তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ দুনিয়া মিশে গেল ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মন কে আপন কে বাপন। এই দুনিয়া আমার আপন না, না না, আমার আপন হলো দুইজন। এক নম্বর হলো আমার আমাকে পালনেওয়ালা আমার মালিক আর আমার নবী, এই দুইজন হলো আমার আপন। আমার কেউ আপন না। ও বাবা, আপনি থানা ডায়েরি গুলো তালাশ করে করে একটু খুঁজে নেন। মা সন্তানের নামে বিরুদ্ধে মামলা করে রাখছে, সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা, সন্তান বাবার নামে মামলা, বাবাই সন্তানের বিরুদ্ধে মামলা দিয়ে রাখছেন। এর দ্বারা কি বুঝলাম, মায়ও আপন না, আমার বাবাও আপন না, আমার নিজের কলিজার টুকরা সন্তানও আপন না। আমাকে যিনি পালনেওয়ালা রব, ওই আল্লাহ হলেন আমার আপন। আমার নিজের যদি কোনো কিছু প্রয়োজন হয়, দুনিয়াওয়ালাদের কাছে চাবো নাকি আমার কাছে চাবো বলেন? কার কাছে চাবো? দেনেওয়ালাকে, আমাকে খাওয়ানেওয়ালাকে, আমাকে পালনেওয়ালা সবকে। মা বাবার ক্ষমতা আছে নি? কার ক্ষমতা আছে? বাদশা হারুন আর রশিদ একদিন রাস্তা দিয়ে চলমান, বাদশা হারুন আর রশিদ ওনার একজন প্রহরীকে নিয়ে, উজিরকে নিয়ে রওনা হয়। পথের মধ্যে এক আল্লাহর বান্দা ডাইকা কয়, বাদশা কিছু হাদিয়া দিবেননি, কিছু হাদিয়া। বাদশা ডাক দিয়া কয়, ধরো আমার তফিল দিকে যা পারলাম দিলাম, পরবর্তীতে আমার রাজ দরবারে দেখা মোলাকাত করো। কিছুদিন পর আল্লাহর বান্দায় গেলেন, ওইখানে গিয়া কত প্রহরীরা বস, ডাক দিয়া কয়, বাদশাহ কই? বলে, বাদশা আলাদা নির্জনে একাকী ঘরের মধ্যে আছে। অনেকক্ষণ বসা, আর কতক্ষণ বসে থাকতে পারে? না না, তো দীর্ঘায়িত সময় বসে থাকা যায়। আল্লাহর বান্দা একটু ছিদ্র দিয়া তাকে নিয়ে দেখতেছেন, এই বাদশা হারুন আর রশিদ যায় নামাজের উপরে বসিয়া দুইটা হাত বিছাইয়া কার কাছে যেন চাইতেছি। আল্লাহর বান্দা একটা চিৎকার দেয়া কয়, ইনি তো আমার চাইতে বড় ভিক্ষুক, কারণ আমি ওনার কাছে কি চাইতে আসছি, উনি যেহেতু আমি ওনার কাছে চাইছি, উনি আরেকজনের কাছে যায়, না না উনি আমাকে কিছুই দিতে পারবে না। আল্লাহর বান্দাটাই দৌড়াইয়া জঙ্গলের মধ্যে চইলা গেল। ডাক দেয়া কয়, রে মালিক, আমার অন্যায় হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, কারণ আপনি আমাকে পালনে বলা রব, আপনি আমাকে রিজিক দেনে বলা রব। ও আল্লাহর গোলামেরা, অতএব আমি নিজের প্রয়োজনগুলো মিটাই নেব কার কাছ থেকে রে বাবা বলে? কার কাছ থেকে? আর ওই আল্লাহ এখনো আছেন যে আল্লাহ বান্দাকে পানির নিচে খাওয়ান, ওই মালিক এখনো আছেন রে বাবা। ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে একটানা চল্লিশ দিন পর্যন্ত গ্রাও দিয়ে রাখছেন। ওই আগুনের মধ্যে দুনিয়ার কেউ খাওয়ায় নাই, আমার বানানে ওয়ালা, আমাকে যিনি পালনে ওয়ালা রব, ওই আল্লাহ ইব্রাহিম নবী আমার আল্লাহ এখন আছে না না আসেনি? ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ है, या এলাহি তু মেরা মাশুক है, हर गरीब नेक तू तैयार है, जो न मंगे उससे तू बेजार है, हर के दारत खौफ हक दर दिल मदाम, जन्नतुल माआवा देहत ऊरा मकाम। আমার প্রয়োজনগুলো কার কাছে চাই মিটাবো বলেন? কার কাছে? দুনিয়াওয়ালাদের কাছে চাবনি? না না, দুনিয়াওয়ালারা টান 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 আপনাকে দিবে কখন? দুনিয়াওয়ালারা আপনার দরওয়াজার সামনে দাঁড়াইয়া যায় কিছু দেওয়ার জন্য না, বরং নেওয়ার জন্য তারা হাজির হয়ে যায়। আল্লাহ ডাক দেয়া কয়, রে গোলাম, আমি আল্লাহ তোর থেকে নেওয়ার জন্য আসি নাই, আমি তো আমার রব্বে কারীম, তোর থেকে নেওয়ার জন্য আসি নাই, ওতে তোর থেকে নেওয়ার জন্য তো আসা দূরের কথা, তোরে দেওয়ার জন্য আমি মালিক হাজির হয়ে গেছি। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, কিছু কিছু পুরাপুরি না পাইলে কিছু কিছু পায়। তুমি ডাকতে থাকো, আল্লাহর জন্য দেওয়ানা হয়ে যাও, আমার মালিকের জন্য আশিক হয়ে যাও, আল্লাহর জন্য বড় আসক্ত প্রেমাসক্ত হয়ে যাও। তুমি কিছু যদি বান্দা পুরাপুরি না পাই, অন্তত কিছু কিছু হলেও পাওয়া। এই জন্য আমার খালেক যিনি, আমার মালিক যিনি, আমার দয়াময় রব্বুল আলামিন যিনি, ওনার কাছে চাইতে হবে রে বাবা। কারণ আমার আল্লাহ কয়, ও গোলাম, তুই হাজার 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 অন্যায় করিয়াই বসছু, কিন্তু আমি মহান দয়াময় রব্বে কারীমের দরবার থেকে নিরাশ হয়ে যেও না। কারণ আমি আল্লাহর আদরের বান্দারা তোরা, আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি, আর কাউকে বানাই নাই। তোরা যদি আমি আল্লাহকে ডাক দাও, একবার মন মতন যদি ডাক্তার বৈশা দিতেই পারো, আমি আল্লাহ কেমন খুশি হয়ে জানো। আমি আল্লাহ তাআলা তোর আশি বছরে সত্তর বছরের গুনাহ এক নিমিষে ক্ষমা ঘোষণা করে দিব। ওই আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ওতে দুনিয়াওয়ালাদের কাছে কিছুই চাইও না, আমি রব্বে কারিমের কাছে চাও। এরে যুবক, তুমি যে একটা মেয়ের জন্য পাগল হয়ে গেছো, এই অন্তরের মধ্যে ভালোবাসা থাকবে আমার মালিকের। এই দুনিয়ার গায়রুল্লাহ বাসা ভালোবাসা অন্তরে জমানো যাবে না। একটা মেয়ের কলবের মধ্যে অন্তরের মধ্যে ভালোবাসার জন্ম হয়ে গেছে তোমার, এই ভালোবাসাটা সম্পূর্ণ শিরিক। আর আমার মালিক সব অন্যায় অপরাধ ক্ষমা করবে, কিন্তু শিরিকের গুনাহ কোনোদিন ক্ষমা আমার আল্লাহ করবে না। এই জন্য বাবা, এই যে আমার আল্লাহ আমাকে সবকিছু দিয়েছেন, বিনিময় জান্নাত আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। বান্দা তোরা আমার হয়ে যাও, আর আমি আল্লাহ তোদেরকে জান্নাত দিয়ে দিব। আমি যদি আমার একজনের হয়ে যাই, গোটা দুনিয়া আমার হয়ে যাবে রে বাবা। তুমি অন্যায় করিয়া বসছো, আল্লাহর কাছে মাফ চাও রে বাবা। কারণ আপনি কি জানেন, আপনি একই বান্দা। উদাহরণটা এইভাবে বুঝেন, আপনি একই বান্দা একটা মার্ডার কেসের আসামি হয়ে গেছেন। আপনি যদি বাবা আপনার নামে একটা মামলা হয়ে গেছে, আবার আপনি একই গোলাম, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, মার্জিত ভুল করেছেন, আপনি করার কারণে দ্বিতীয়বার দ্বিতীয় ধারায় মামলা হয়ে গেছে, আবার কোর্টে যাও, আবার হাজিরা দাও। একই গোলাম পাঁচটা অন্যায়ের কারণে পাঁচটা মামলা দায়ের হয়ে গেছে, একই বান্দা পাঁচ ধরনের দৌড় দিতে হবে। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়া কয়, রে গোলাম, আমি আল্লাহ তাআলা দরবারে তোমরা লাগবে না, পাঁচবার দৌড় দেওয়া লাগবে না, আমি আল্লাহ তাআলা কোনো ধারা তারা দেখবো না, আমি তার মালিক দেখবো বান্দার কলবটা ঠিক আছে নি, ওই কলবটা পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে যখন আমার দরবারে আসবা, আমি দয়াময় রব্বে কারীম তোর জিন্দেগির গুনাহগুলো মুহূর্তেই খতম করে দিব। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, জান্নাতের ময়দানে করলাম বিছানা। তুমি তো আমার মাওলার জন্য আশেক হতে পারো নাই, কারণ যারা আমার আল্লাহর জন্য দেওয়ানা হয়ে গেছেন, পাগল করা হয়ে গেছেন, ওরাই ছুটে সোনামত রবের তালাশের সন্ধানের বাবা। কারণ কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাংলার এক বিখ্যাত বুজুর্গের নাম, এমন কোন বান্দা নাই সে ওনার নামটা পর্যন্ত জানে না। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি যখন আমার মাওলা পাকের যখন জিকির তেলাওয়াত করতেন বাবা, ওই যে এখনো যখন আপনি উজানিতে যাবেন, পুষ্কুনি দেখবেন, পুষ্করির কিনারায় বসে বসে যখন কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর নামটা যখন জপতেন, ও গোলাম, ও পুষ্করির মাছগুলো কিনারায় এসা কানটা লাগায়া মাওলা পাকের জিকির শুনতো। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरी निस्तुनाम शीर शापर मी कुनत जानम तमाम। উজানের কাছে গোটা দুনিয়া ওনার পায়ের তলে চলে আসছে রে বাবা। এই জন্য আমিও যদি আমার মহান রব্বে কারীমের যদি পাগল পারা আশিক হয়ে যাইতে পারি, গোটা দুনিয়া আমার মালিক, আমার গোলাম বানায় দিবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমি যদি আমার আল্লাহর হয়ে যাই, গোটা দুনিয়া বাবা বানায় দিবেন আমার। এই জন্য আমরা কার হব বলেন? দুনিয়ার হব নি? আমি কার হব বলেন? আমাকে যিনি বানানেওয়ালা খালেক, আমাকে যিনি বানানেওয়ালা আল্লাহ। ওই আল্লাহ বান্দাদেরকে ডাক ডাক করে, মুমিন, আমি আল্লাহ তোকে ডাকি, দুনিয়ার কেউ ডাকে না। তুই নাফরমান হয়ে গেছো, তুই যদি জালেম হয়ে গেছো, তুই দুনিয়ার মহব্বত অন্তরে গাইতা ফেলাইছো, কিন্তু আমি আল্লাহ ডাকি, ওই আল্লাহ ডাকটাকে তোর মুখে কি একটু সাড়া দিবি না? কারণ তোর মা তোকে ডাক দিলে তোর কলিজা ঠান্ডা হয়ে যায়। ও গোলাম, আয় আজ থেকে তওবা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাও। আল্লাহকে ডাক দেখো, ও তার মালিক, অন্যায় করবো না, ক্ষমা করে দেন। বাবা তুমি বলবা, আল্লাহ পাক তোমার চোখের পানিগুলো গালের নিচে পড়ার।